আসসালামু আলাইকুম। গতকালকে কিছু shirmp আনাইছি, Golden line yellow shirmp, দেখতে পাচ্ছেন কিনা। এগুলো হচ্ছে ফিমেল অ্যাডাল্ট, এগুলা ট্যাঙ্কে চালে ইনশাল্লাহ আশা করতেছি লোডেডই আছে, ফ্রাই দিবে। আর এই পলিতে আছে মেলগুলা। তো আমাদের এই বাটিতে নিয়ে দেখাইতেছি, ডাইলা দেখাইতেছি দেখি অবস্থা কীরকম। সিমগুলো দিছে বাইরে। তো 3 দিন 4 দিন লাগছে আসতে, রাস্তায় জটিলতা হয়তো ছিল কিংবা তাদের একটু গাফিলতি থাকতে পারে, সময় নিয়ে একটু মাছটা পাইছি আলহামদুলিল্লাহ। এখনো মাছগুলো কোনো সমস্যা হয়নি, ভালোই আছে। এখানে প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই এই প্যাকেট কিন্তু এখানে দুইটা করা হয়েছে। এখানে উপরে একটা প্যাকেট করছে, ভিতরে ওই যে আবার একটা প্যাকেট, এখানে খুলতে যায় দেখছেন উপরে প্যাকেটটা খোলার পর ভিতরে আবার প্যাকেট করছে। তো এই জিনিসটা করা ভালো, ইনকেস যদি কোনো সময় রাস্তায় কোনো অঘটন ঘটে কিন্তু চাপ খেয়ে যদি <clears throat> একটা পলি ফাটলো আর একটা পলিতে অন্তত মাছগুলো সেফ, এইভাবে দুইটা পলিতে করে দেওয়া ভালো। আমার প্রাইভেট শিল্প আছে এই ট্যাঙ্কটাতে, সিমেন্টের এই ট্যাঙ্কটাতে আছে। তো এইগুলা <clears throat> Banasree থেকে এক ভাই তার দোকানের জন্য নিয়ে যাবে, তো আমি এইভাবে মাছগুলাকে প্যাকেট করে দিব ইনশাল্লাহ। Golden line yellow shrimp, তো আমার কাছে এই Golden line yellow shirmp না থাকে তো আমি অর্ডার করছি। আমার কাছে ফায়ার রেড shirmp আছে, তো এটা না থাকে তো আমি অর্ডার করছি। এখন ট্যাঙ্কি দিয়ে দিব 10 জোড়া, মেল ফিমেলগুলো একসাথে এখানে আছে।
10 থেকে 15 মিনিটের মতো আমি পানিটাকে অ্যাডজাস্ট করলাম, ওই ট্যাঙ্কের পানি আর কন্টেনারের যে পানিটা অ্যাডজাস্ট করার পরে তাপমাত্রা যখন এক হয়ে গেছে তখন আমি আস্তে আস্তে করে এগুলা এই কোবরা গাপির ট্যাঙ্কে ছেড়ে দিলাম এখানে, কারণ এখানে অনেক ড্যান্স আছে, এদের একটা শেল্টার দরকার। শিরম্পের শেল্টার না হলে চলে না। আপনারা শিরম্পের ট্যাঙ্কে অবশ্যই শেল্টার হিসেবে এরকম ডেন্সা কিংবা যে কোনো প্লান্টস দিয়ে দিবেন, এতে করে এরা এখানে একটা জায়গায় থাকতে পারবে। মানে এদের ঘর বাড়ি, আমরা যেরকম ঘর বাড়িতে থাকি ঠিক ওইরকমই তাদের একটা থাকার একটা জায়গা হলো।